সানন্দবাড়ী কলেজের অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শিক্ষার মানোন্নয়ন ও শিক্ষার্থীদের পাঠের অগ্রগতির জন্য অভিভাবকদের সচেতনতা বৃদ্ধিতে জামালপুরের সানন্দবাড়ী কলেজের অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টায় কলেজ মাঠে এ সমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরআমখাঁ ইউনিয়ন বিএনপির সভাপতি ও কলেজ গভর্নিং বডি সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম। সানন্দবাড়ী কলেজের ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক মুজিবুর রহমানের সঞ্চালনায় ও সানন্দবাড়ী কলেজের অধ্যক্ষ শিক্ষাবিদ মোহাম্মদ সিরাজুল ইসলামের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য দেন। সে সময় অধ্যক্ষ সিরাজুল ইসলাম শুভেচ্ছা বক্তব্য রাখেন।
যদি 200 পরিবার থাকে, 200 ব্যক্তি যদি 200 পরিবারকে পাল্টান, তাহলে সেই সমাজ পাল্টাবে, আমাদের ইউনিয়ন পাল্টাবে, আমাদের এই সানন্দবাড়ি পাল্টাবে, আমাদের দেশ পাল্টাবে। আমরা সেই কাজটি করি। আমি আর দায়িত্ব আমি নেই, আমাকে আমি পাল্টাই, তাহলে পৃথিবী পাল্টাবে। আমি অনুরোধ করতে চাই আমাদের রাজনৈতিক নেতৃত্বকে, আমাদের এই অঞ্চলের একটি সুনাম রয়েছে, সুখ্যাতি রয়েছে। এই সানন্দবাড়ি এটি শুধু চরম খাওয়া নয়, এই সানন্দবাড়ি মানে dewangonj থেকে রৌমারী, পশ্চিমে গাইবান্ধা, পূবে গারো পাহাড়, এই পুরো টেরিটরি নিয়ে আমাদের সানন্দবাড়ি। এই পুরো টেরিটরির ছেলেমেয়েরা আমাদের এখানে পড়াশোনা করতে আসতে, জ্ঞান আহরণের জন্য আসে। তাদের যাতে আগমন, প্রস্থান, অবস্থান নিরাপদ হয়, নির্বিঘ্ন হয়, নিরাপত্তার সহিত তারা যেন তাদের পাঠকর্ম মনোনিবেশ করতে পারে, সেই নিশ্চয়তা বিধান করবার দায়িত্ব রয়েছে আমাদের সকলের। আমরা অনুরোধ করব আমাদের রাজনৈতিক নেতৃত্বকে, আমাদের সমাজ প্রতিনিধিদের, আমাদের ছেলে মেয়েদের নিরাপদ একটি জায়গা আপনারা দয়া করে তৈরি করে দিবেন, যাতে তারা নিরাপদে নির্বিঘ্নে এখানে বিদ্যা চর্চা করতে পারে। আমাদের অভিভাবক যারা আছেন, আমি অনুরোধ করতে চাই, আমি অনেককেই ফোন করি, আপনারা আসেন না। আমাদের দরজা খোলা, আপনারা আসবেন, আপনারা আপনাদের সন্তানের অবস্থান জানবেন, সেই অনুযায়ী কি চিকিৎসা করা দরকার আমরা যৌথভাবে সেটি করবার চেষ্টা করব। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আমরা আশা করতে চাই আমরা সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের এই সানন্দবাড়ি কলেজকে সারা বাংলাদেশের একটি শ্রেষ্ঠ কলেজে রূপান্তরিত করতে চাই। আপনারা যদি আমাদের এই অভিযাত্রায় সহযোগিতা করেন, শরিক হন, পরামর্শ দেন, সবার আগে আপনাদের নৈতিক দায়িত্ব হলো আমি কি কি ভুল করতেছি, আমি কি অন্যায় করতেছি সেটি ধরিয়ে দেওয়া। আমি যদি ভুল করি, আমি যদি অন্যায় করি, তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হবে এই প্রতিষ্ঠান, এই সানন্দবাড়ি। কাজে আমার ভুল, আমার ত্রুটি, আমার অন্যায় আপনাদের ইমানি দায়িত্ব হলো আমাকে বলা। আমাকে বলবেন, আমি সাদরে আমার আলোচনা, আমার সমালোচনা আমি গ্রহণ করব। আমার সেই মানসিকতা আছে, আপনারা দয়া করে সেটি পালন করবেন। কারো ইতস্তত হওয়ার কোনো দরকার নাই, কেউ বিব্রত হবেন না।
আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করতে চাই, আপনারা আমাকে বলবেন, আমাকে পরামর্শ দিবেন। আমি যদি সমৃদ্ধ হই, আপনাদের এই কাঙ্ক্ষিত কলেজ সমৃদ্ধ হবে, আপনার সন্তান আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে যাবে, আপনার আমাদের সন্তান কাঙ্ক্ষিত লক্ষ্যে যাক, আমার এই প্রতিষ্ঠান সারা বাংলাদেশের শ্রেষ্ঠ হোক, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।